বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেশবপুর থানা শাখার সহ সভাপতি ছাত্র নেতা মোহাম্মদ জাহিদ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাবেশে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট যশোর জেলার বিভিন্ন অঞ্চল থেকে আগত দায়িত্বশীল বৃন্দ, সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেশবপুর থানা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা একত্রিতভাবে আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আমাদের এই ক্রান্তি লগ্নে যেখানে আজকে দেশের সকল কিছু নড়বড়ে অবস্থা, আজকে দেশের বেশ কয়েকটি জেলা বন্যায় প্লাবিত, আজকে আমাদের দেশের সঠিক একজন কর্ণধার এখনো পর্যন্ত হয়নি। এই পরিবেশে এসে আমরা যেই নড়বড়ে অবস্থার ভিতরে আছি, এখন একমাত্র আমাদের ঐক্য ব্যতীত, আমাদের একতাবদ্ধ শক্তি ব্যতীত এই দেশে সুষ্ঠু কোনো পরিবেশ আসতে পারে না। এজন্য ঐক্যের ব্যতিরেকে আর কোনো কিছু হওয়া সম্ভব না। এজন্য আমি বলবো, আমি আরো কয়েক জায়গায় বলেছি যে বর্তমান ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে মূল সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে যাচ্ছে এবং তারা এমন ভূমিকা পালন করছে, আশা করা যায় বাংলাদেশের ভবিষ্যতে তারা অনেক ভালো কিছু করবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদের প্রতি আহ্বান, ইসলামী আন্দোলন বাংলাদেশে আপনারা যোগ দিন, ছাত্ররা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে যোগ দিন এবং একতাবদ্ধভাবে আমরা কাজ করে এই বাংলাদেশকে একটি সুশীল বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।